আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসটা যদি মনোযোগ সহকারে করতে পারো তাহলে তোমরা আইসিটি পরীক্ষায় একটি সৃজনশীল অর্থাৎ দশ নম্বর কমন পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের আইসিটি বুকের তিন নম্বর চ্যাপ্টার নিয়ে। তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে সংখ্যা পদ্ধতি। তোমাদের সংখ্যা পদ্ধতি থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আসতে পারে, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো উদ্দীপক দেখো বলছে যে মিম ও সাদিয়া আইসিটি পরীক্ষায় one one zero zero one zero এর মধ্যে সিক্স টু এইট এবং টু এফ নম্বর পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় আমি খ এবং খ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক তোমাদেরকে পড়াবো না, এজন্য আমি তোমাদেরকে একটা সাজেশন দিয়ে দেবো, সেগুলো যদি তোমরা পড়ো সেখান থেকে কমন পেয়ে যাবে। মেইনলি আমি আলোচনা করব গ এবং গ নম্বর নিয়ে। তো গ নম্বরে দেখো বলছে যে উদ্দীপকে উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বর দশমিকে পরিবর্তন করো। কি বলছে যে আইসিটির পূর্ণ নম্বরকে আমাদেরকে কি করতে হবে, দশমিকে পরিবর্তন করতে হবে। তো আইসিটির পূর্ণ নম্বর কত? দেখো এই জায়গায় আইসিটি পরীক্ষার পূর্ণ নম্বর হচ্ছে one one zero zero one zero, তার মানে এটা binary তে রয়েছে। আমাদেরকে কি করতে হবে, দশমিকে পরিবর্তন করতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই এই binary সংখ্যাকে আমাদেরকে দশমিকে পরিবর্তন করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটি করে নেই। তো প্রথমে আমরা গ নম্বর দিয়ে দিলাম। তো গ নম্বর দেওয়ার পর আমরা লিখলাম আইসিটির পূর্ণ নম্বর। তো লিখলাম আইসিটির পূর্ণ নম্বর। তো আইসিটির পূর্ণ নম্বর কত ছিল প্রিয় শিক্ষার্থীরা? আইসিটির পূর্ণ নম্বর ছিল one one zero zero one zero. তাহলে আমরা এই জায়গায় লিখলাম one one zero zero one zero. এই ছিল আইসিটির পূর্ণ নম্বর one one zero zero one zero. আমাদেরকে কি করতে বলছে? আমাদেরকে বলছে যে দশমিকে পরিবর্তন করতে। তো আমরা দশমিকে যেহেতু পরিবর্তন করব, এই জায়গায় আমরা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, তারপর টেন দিয়ে দিলাম। টেন হচ্ছে দশমিক সংখ্যার ভিত্তি। তো এক্ষেত্রে আমরা যে বিষয়টা করব, তোমরা মনে রাখবে যখন binary থেকে দশমিকে করতে হয় তখন এইভাবে লিখতে হয়। প্রথমে তোমরা ওয়ান দিবে, তারপর ওয়ানের সাথে এই টু গুণ করবে। আমরা প্রথমে এই ওয়ান লিখলাম, এই ওয়ানের সাথে আমরা টু গুণ করলাম, তারপর তোমরা গ্যাপ দিবে, তারপর তোমরা লিখবে ওয়ান, এই ওয়ান লিখবে, তারপর তোমরা আবার টু গুণ করবে, তারপর রয়েছে জিরো, এই জায়গায় জিরো লিখবে, তারপর তোমরা টু গুণ করবে, তারপর রয়েছে জিরো, সেম একইভাবে তোমরা কি করবে, টু গুণ করবে, তারপর রয়েছে ওয়ান, ওয়ানের সাথে তোমরা টু গুণ করবে, তারপর রয়েছে জিরো, জিরোর সাথে তোমরা কি করবে, জিরোর সাথে তোমরা টু গুণ করবে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমি মাউস দিয়ে লিখতেছি এজন্য আমার লেখাগুলো আঁকা বাঁকা যাচ্ছে, তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে সুন্দর করে লিখে দিও। তো এখন তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্লাস দেওয়া, অর্থাৎ এই জায়গায় প্লাস দিয়ে দিবে, plus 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 plus, প্রত্যেকটা জায়গায় প্লাস দিয়ে দিবে। তো এখন তোমরা যে বিষয়টা করবে, এই ডান দিক থেকে শুরু করে ডান দিক থেকে শুরু করে যখন এদিকে আসবে তখন বাড়তে থাকবে। কি বলছে, ডান দিক থেকে শুরু করে যখন এদিক দিয়ে আসবে তখন বাড়তে থাকবে। তো ডান দিকে প্রথমে আমরা এই টু এর উপরে লিখলাম জিরো, এই জায়গায় লিখবো ওয়ান, অর্থাৎ এদিকে বাড়তে থাকবে, তারপর লিখবো টু, টু লিখলাম, তারপর লিখবো থ্রি, এই জায়গায় আমরা লিখবো ফোর, এই জায়গায় লিখবো আমরা ফাইভ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যদি আরও সংখ্যা থাকতো তাহলে আমরা কি লিখতাম? সিক্স সেভেন এইট নাইন, এইভাবে আমরা যেতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে লেখার পর তোমরা সমান চিহ্ন দিবে, সমান চিহ্ন দিয়ে এটা গুণ করবে। তো দুইকে যদি আমরা পাঁচবার গুণ করি তাহলে হয় বত্রিশ। তারপরে আমরা প্লাসের প্লাস দিয়ে দিলাম। তারপর হচ্ছে দুইকে যদি আমরা চারবার গুণ করি তাহলে হবে ষোলো, ওয়ানের ওয়ান গুণ ষোলোর ষোলো। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যেহেতু জিরো রয়েছে তাই দুইকে যতবারই গুণ করো না কেন জিরোর জিরোই হবে। তো সেম একইভাবে এই জায়গায় জিরোর জিরোই হবে। তো এই জায়গায় দুই একে দুই হবে। তারপর এই জায়গায় যেহেতু জিরো রয়েছে তাই জিরোর জিরোই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় পেলাম বত্রিশ আর হচ্ছে ষোলো, তারপর রয়েছে দুই, বত্রিশ আর দুই হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর ষোলো হচ্ছে পঞ্চাশ। তো এই জায়গায় আমরা লিখলাম পঞ্চাশ। তো পঞ্চাশ লেখার পর তোমরা কি করবে, ব্র্যাকেট দিয়ে দিবে, তারপর বেস লিখবে দশ। দশ কেন লিখবে? এর কারণ হচ্ছে আমরা এটিকে দশমিকে রূপান্তর করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে এই প্রশ্নে তোমরা তিনের তিন পেয়ে যাবে। তো এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে। আশা করি তোমরা এই প্রশ্নটা খুব সহজেই বুঝতে পেরেছো। তো পরবর্তী প্রশ্নটি দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, বলছে যে যুগের মাধ্যমে মিম ও সাদিয়ার আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কি বলছে যে যুগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা, কিন্তু আমরা সবসময় পার্থক্য কিভাবে বের করি বলতো? আমরা সবসময় পার্থক্য বের করি বিয়োগ করে। তো তোমাদেরকে এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন বলবে যে যুগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য, তোমরা বুঝে নিবে যে এটাকে পরিপূরক করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে। কি বলছি? যে যুগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বললে তোমাদের মাথায় আসতে হবে যে এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো চলো আমরা এই প্রশ্নটি সলভ করার চেষ্টা করি। এই জায়গায় বলছে মিম ও সাদিয়ার আইসিটিতে নম্বর, তো মিমের নম্বর এত এবং সাদিয়ার নম্বর এত। তো মিমের নম্বর এত দেওয়া রয়েছে এবং সাদিয়ার নম্বর এত দেওয়া রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা গ নম্বর দিয়ে দিলাম, এই জায়গায় মিমের নম্বর এবং সাদিয়ার নম্বর লিখে নিলাম। তো যেহেতু বলছে যুগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য, তাহলে আমাদেরকে দুইয়ের পরিপূরক করতে হবে, আর দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে binary তে রূপান্তর করতে হবে। তাই আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে binary তে রূপান্তর করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই সংখ্যাটি অক্টালে দেওয়া রয়েছে। আমরা কিভাবে বুঝলাম যে এটা অক্টাল সংখ্যা পদ্ধতি? এর কারণ হচ্ছে এই জায়গায় এইট দেওয়া রয়েছে, ভিত্তি বা বেজ হিসেবে যেহেতু এইট দেওয়া রয়েছে তার মানে এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিভাবে খুব সহজে binary তে রূপান্তর করা যায় সেজন্য আমি তোমাদেরকে একটা সূত্র লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ফোর টু ওয়ান। কি বলছি? ফোর টু ওয়ান। এটা হচ্ছে অক্টাল থেকে binary তে রূপান্তরের সূত্র। তো এই জায়গায় কি রয়েছে? এই জায়গায় রয়েছে সিক্স টু। তো প্রথমে আমরা সিক্স বের করব, তারপর টু বের করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে প্রথমে সিক্স বের করতে হবে। তো দেখো তো ফোর এবং টু মিলে কি হয়? ফোর এবং টু মিলে সিক্স হয়। তাহলে আমাদেরকে ফোর নিতে হবে এবং টু নিতে হবে। তো আমরা যেগুলো নিব সেগুলোর নিচে ওয়ান লিখে দিব। তো ফোরের নিচে ওয়ান লিখলাম, টু এর নিচে ওয়ান লিখলাম। তো আমরা এই জায়গায় ফোর এবং টু মিলে সিক্স হয়ে যাচ্ছে, আমরা সিক্স পেয়ে যাচ্ছি, আমাদেরকে এক লিখতে হচ্ছে না। তাহলে আমরা কি করব, একের নিচে শূন্য দিয়ে দিব। তাহলে আমরা সিক্সের জন্য কি পেলাম বলতো? সিক্সের জন্য আমরা পেলাম ওয়ান ওয়ান জিরো। এই জায়গায় লিখলাম ওয়ান ওয়ান জিরো।
তারপর রয়েছে টু। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় দেখো টু দেওয়া রয়েছে, যেহেতু টু দেওয়া রয়েছে তাহলে আমরা টু এর নিচে ওয়ান নিব, অর্থাৎ টুকে নিব। তো এই জায়গায় যে খালি ঘর রয়েছে এগুলোকে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব, তাহলে আমরা পেলাম জিরো ওয়ান জিরো। তো এই জায়গায় আমরা প্রথমটার মান পেলাম হচ্ছে one one zero zero one zero. তো আমরা লিখলাম one one zero zero one zero, এটা হচ্ছে প্রথমটার মান। তো প্রিয় শিক্ষার্থীরা, একইভাবে আমরা এই মানের জন্য binary কোড বের করব। তো দেখো এটা হেক্সাডেসিমেলে রয়েছে, তো হেক্সাডেসিমেল থেকে binary তে রূপান্তর করার সূত্র হচ্ছে এইট ফোর টু ওয়ান। এটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে binary তে রূপান্তর করার সূত্র। এই জায়গায় কি রয়েছে, টু এফ দেওয়া রয়েছে। এফ বলতে এই জায়গায় বোঝানো হচ্ছে পনেরোকে, পনেরোর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এফ। আমাদেরকে টু বের করতে হবে আর হচ্ছে পনেরো বের করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা টু বের করি। তো টু দেখো তো এই জায়গায় টু দেওয়া রয়েছে, তো টু এর নিচে আমরা ওয়ান দিলাম, অর্থাৎ টুকে নিলাম, আর বাকি যে ঘরগুলো রয়েছে তা আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে টু এর মান হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো। তো এখন আমাদেরকে পনেরো বের করতে হবে। তো পনেরো বের করার জন্য দেখো প্রিয় শিক্ষার্থী, এই জায়গায় আট আর চার হচ্ছে বারো, বারো আর দুই হচ্ছে চোদ্দো, চোদ্দো আর এক হচ্ছে পনেরো, অর্থাৎ প্রত্যেকটাকে আমাদেরকে নিতে হবে। যেহেতু আমরা প্রত্যেকটা নিব তাহলে প্রত্যেকটা নিচে ওয়ান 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 বসিয়ে দিব, তাহলে এক দুই তিন চার, আমরা চারটা ওয়ান পেলাম। তাহলে এই জায়গায় লিখবো ওয়ান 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 ওয়ান। তো এই টোটালটা যদি আমরা মিলিয়ে লিখি তাহলে হবে zero zero one zero one one one. তাহলে এই জায়গায় লিখলাম জিরো জিরো ওয়ান জিরো, তারপর হচ্ছে চারটা ওয়ান, এক দুই তিন চার। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যেহেতু জায়গা স্বল্পতা রয়েছে এজন্য আমি এগুলোকে মুছে দিচ্ছি। তো এগুলোকে আমি মুছে নিলাম। তো এখন আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে প্রত্যেকটা বিট সমান হতে হবে। তো দেখো এই জায়গায় প্রত্যেকটা বিট কিন্তু সমান নয়। এই জায়গায় মিমের বিট রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু সাদিয়ার বিট রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই জায়গায় সাদিয়ার আটটা বিট রয়েছে। আমাদেরকে এখন কি করতে হবে, মিমের এই বিটকে আট বিটে রূপান্তর করতে হবে। তো যেহেতু আমাদেরকে আট বিটই করতে হবে এজন্য আমরা কি লিখবো বলতো, এই জন্য লিখবো আট বিটের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমি এই জায়গায় মাউস দিয়ে লিখছি এজন্য আমার লেখাগুলো আঁকা বাঁকা যাচ্ছে। তোমরা যখন লিখবে, তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে সুন্দর করে লিখে দিও। তো আট বিটের জন্য তো প্রথমে আমরা কি লিখবো বলো তো, প্রথমে আমরা সাদিয়ার এই মানটা লিখবো সিক্স টু, এই জায়গায় এইট লিখবো, এটা হচ্ছে সাদিয়ার মান। তো সাদিয়ার মান এখন আমরা binary তে লিখবো। এই জায়গায় binary তে মান দেওয়া রয়েছে one one zero zero one zero. তো এই জায়গায় দেখো ছয়টি বিট রয়েছে, আমাদেরকে আটটি বিট করতে হবে, এই জন্য আমরা সামনে দিয়ে দুটি শূন্য দিয়ে দিলাম। তো এখন আমরা কি লিখবো, এখন আমরা এই জায়গায় লিখবো, এখন আমরা সাদিয়ার সংখ্যা লিখবো। এই জায়গায় সাদিয়ার সংখ্যা হচ্ছে টু এফ সিক্সটিন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় সাদিয়ার সংখ্যাটি আমরা বসিয়ে নিব। এই জায়গায় সাদিয়ার সংখ্যা হচ্ছে জিরো, তারপর রয়েছে জিরো, তারপর রয়েছে ওয়ান, তারপর রয়েছে জিরো, তারপর রয়েছে চারটি ওয়ান, একটা দুইটা তিনটা চারটা, এই হচ্ছে টোটাল চারটি ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাথায় রাখবে দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে একের পরিপূরক করতে হবে, তারপর আমাদেরকে দুইয়ের পরিপূরক করতে হবে।
তো একের পরিপূরক করার ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ছোট সংখ্যাকে আমাদেরকে একের পরিপূরক করতে হবে। তো এই জায়গায় কোনটা ছোট সংখ্যা আমরা কীভাবে বুঝবো? এটা আমরা যেভাবে বুঝতে পারি সেটা হচ্ছে আমরা বাম থেকে গণে আসবো। বাম থেকে গণে আমরা প্রথমে যে ওয়ান পাবো সেটা হচ্ছে বড়, আর যদি আমরা ওয়ান না পাই, শূন্য পাই, তাহলে সেটা হচ্ছে ছোট। তো এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে রয়েছে জিরো জিরো, জিরোর সাথে জিরো সেম মিলে গেছে, তাহলে এটা আমরা নিব না। জিরোর সাথে জিরো রয়েছে, তাহলে এটা মিলে গেছে, এটা আমরা নিব না। দেখো এই জায়গায় প্রথমে আমরা ওয়ান পেলাম, কি বলছিলাম? প্রথমে যেটা ওয়ান পাবো সেটা হচ্ছে বড়। তো দেখ প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় ওয়ান রয়েছে, আবার এই জায়গায় ওয়ান রয়েছে, তার মানে এটার সাথে এটা মিলে গেছে, তাহলে এটা আমরা নিব না। তারপর রয়েছে ওয়ান, এটা রয়েছে জিরো। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এই জায়গায় কিন্তু ওয়ান রয়েছে, এই জায়গায় জিরো রয়েছে, তার মানে এইটা হচ্ছে বড়। তো বড় সংখ্যাকে আমরা কি করব? বড় সংখ্যাকে আমরা একের পরিপূরক করব না, আমরা ছোট সংখ্যাকে একের পরিপূরক করব। তাহলে এই সংখ্যাকে আমরা একের পরিপূরক করব। তো একের পরিপূরকের সহজ নিয়ম হচ্ছে ওয়ান থাকলে আমরা জিরো দিব, জিরো থাকলে আমরা ওয়ান দিব, ওয়ান থাকলে জিরো দিব, জিরো থাকলে আমরা কি করব? জিরো থাকলে আমরা ওয়ান দিব। এই জায়গায় ওয়ান রয়েছে তাই আমরা জিরো দিব, জিরো থাকলে আমরা ওয়ান দিব, ওয়ান থাকলে আমরা জিরো দিব, ও জিরো রয়েছে তাই আমরা ওয়ান দিব, জিরো রয়েছে তাই আমরা ওয়ান দিব। অর্থাৎ ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান। এটা হচ্ছে একের পরিপূরক। আমরা কি করলাম? এটাকে একের পরিপূরক বানালাম। তো এখন আমরা কি করব? এখন আমরা দুইয়ের পরিপূরক করব। তো দুইয়ের পরিপূরক আমরা কিভাবে করবো বলতো? আমরা যখন একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করব তখন এটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। কি বলছি? একের পরিপূরকের সাথে আমরা ওয়ান যোগ করলে এটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। তো চলো আমরা ওয়ান যোগ করে নিই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, জিরোর জিরো হবে, জিরোর জিরো হবে, জিরোর জিরো হবে। এই জায়গায় তো কিছু নেই, এই জন্য যা আছে তাই লিখে দিব। যেহেতু এই জায়গায় কিছু নেই তাই আমরা এই জায়গায় যা আছে তাই লিখে দিব। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাথায় রাখবে যখন আমরা একের পরিপূরকের সাথে এক যোগ করব তখন কিন্তু হয়ে যাবে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক বের করার অর্থ হচ্ছে এই সংখ্যাটি কি হবে? এই সংখ্যাটি মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এই জায়গায় লিখব minus two F one six. এই সংখ্যাটি মাইনাস হয়ে গেলে আমরা কি করতে পারবো? আমরা যোগ করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পরবর্তী পেজে চলে যাই। তো এখন আমরা যে বিষয়টা করব সেটা হচ্ছে আমরা মিমের মানটা লিখে নেব। মিমের মান ছিল six two eight zero zero one one zero zero one zero. দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই মানটা আমরা বের করেছিলাম zero zero one one zero zero one zero. এই জায়গায় আমরা সেই মানটি লিখে নিলাম zero zero one one zero zero one zero. তো এখন আমরা যে বিষয়টা করব সেটা হচ্ছে এই যে আমরা দুইয়ের পরিপূরক বের করলাম, এইটা আমরা এটার নিচে বসিয়ে দিব। তো এইটা আমরা সাদিয়ার মান পেয়েছিলাম। সাদিয়ার মান কত পেয়েছিলাম? তো সাদিয়ার মান কত ছিল? সাদিয়ার মান ছিল টু এফ ওয়ান সিক্স, এটা হচ্ছে সাদিয়ার মান। তো এটাকে আমরা উল্টিয়ে কি পেয়েছিলাম? এটাকে আমরা উল্টিয়ে বা পরিপূরক করে পেয়েছিলাম one one zero one zero zero one. তো এটা আমরা এই জায়গায় লিখে নিব one one zero one zero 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 one. প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যোগ করে নিব। তো চলো আমরা এখন যোগ করে নেই। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান হবে, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হবে, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হবে, কিন্তু ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো হবে, কিন্তু ক্যারি থাকবে ওয়ান। তো এই জায়গায় আমরা কি করব? ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো হবে, ক্যারি থাকবে ওয়ান। তো এই জায়গায় আমরা জিরো বসাবো, এই ক্যারিটা আমরা মনে মনে এই জায়গায় বসিয়ে নেব। তো ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার কি হবে? জিরো থাকবে, ক্যারি থাকবে ওয়ান। এই জায়গায় জিরো থাকবে, ক্যারি থাকবে ওয়ান। তারপর রয়েছে জিরো ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু ক্যারি ওয়ান রয়েছিল, এই ওয়ানের সাথে আমরা এই ক্যারি ওয়ান বসাবো। তো এই জায়গায় ক্যারি ওয়ান বসালাম, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার জিরো হবে, ক্যারি থাকবে ওয়ান। তো আবার আমরা সেই ওয়ানটাকে এই জায়গায় বসাবো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো হবে, ক্যারি থাকবে ওয়ান। এই জায়গায় ওয়ান আমরা বসিয়ে দিব। যেহেতু এই জায়গায় আর কোনো সংখ্যা নেই, তাই আমরা কি করব? তাই আমরা এই ক্যারি ওয়ানটাকে এই জায়গায় বসিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, এই সংখ্যাগুলো নিচে নিচে আমি যে লিখলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখলাম। আমি তোমাদেরকে বলবো পরীক্ষার খাতায় তোমরা এভাবে লিখিও না, এই সংখ্যাগুলোকে, এই যে ক্যারি ওয়ানগুলো রয়েছে এগুলো তোমাদেরকে লিখতে হবে না। তো এখন তোমরা ডিজিটগুলো গণে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ডিজিট নয়টা হয়ে গেল। কিন্তু এতক্ষণ তো আমরা আট বিটে অঙ্ক করেছিলাম, এই জায়গায় কিন্তু নয় বিট হয়ে গেল। এজন্য আমরা কি করবো, এই জায়গায় লিখে দিব ক্যারি বিট। এই জায়গায় আমরা কি করব, ক্যারি বিট লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, ক্যারি বিট মনে রাখবে সবসময় ক্যারি বিট বাদ যাবে, অর্থাৎ ক্যারি বিট লিখতে হয় না, এই ওয়ানকে আমাদেরকে বাদ দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরিশেষে তোমরা লিখবে যে আমরা পাই, কি লিখবে, আমরা পাই, এই জায়গায় ওয়ানটা বাদ দিবে, ওয়ানটা বাদ দিয়ে তোমরা জিরো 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 যা আছে তোমরা তা দিয়ে দিবে, zero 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 zero, তারপর হচ্ছে জিরো ওয়ান ওয়ান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, এই আটটা আমরা লিখে তারপর হচ্ছে binary বেস টু দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে binary মান, এটাকে আমরা ডেসিমেলে করে নিই। তো ডেসিমেলে করার জন্য আমরা যে বিষয়টা করবো, এই জায়গায় যা লেখা রয়েছে তা আমরা লিখে নিলাম zero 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 zero. তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে জিরো লিখতে হবে না, কারণ জিরোর তো কোনো ভ্যালু নেই, এই জায়গায় ওয়ান রয়েছে, তো আমরা ওয়ান লিখে নিলাম। তো এই জায়গায় আমরা ওয়ান লিখে নিলাম। আর ডেসিমেলের ক্ষেত্রে আমরা কি করি বলতো, ওয়ান টু, তারপরে এই জায়গায় আমরা এইট, তারপর হচ্ছে ষোলো, এইভাবে বাড়তে থাকে। তো যেহেতু এই জায়গায় জিরোর কোনো ভ্যালু নেই, তাই আমরা এগুলোকে লিখবো না, আমরা দুই আর এক লিখবো। দুই আর এক কত? দুই আর এক হচ্ছে তিন। তাহলে আমরা লিখতে পারি zero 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 one one binary সমান থ্রি। এই জায়গায় থ্রি আমরা কি পেলাম? ডেসিমেলে পেলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে পার্থক্য binary, এটা হচ্ছে binary মান, এটা হচ্ছে ডেসিমেলের মান। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল অঙ্কটি। তোমাদেরকে আমি বলবো তোমরা এই অঙ্কটি বারবার প্র্যাকটিস করার চেষ্টা করো, কারণ এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো তোমাদেরকে আমি আরেকটা বিষয় বলে দেই, তোমাদের হয়তো এই নিয়মগুলো কঠিন লাগছে, কিন্তু প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি এই মানগুলোকে binary তে রূপান্তর করতে পারো তাহলে কিন্তু একদম ইজি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই মানগুলোকে binary তে বের করলাম। এই জায়গায় যেটি ছোট মান রয়েছে সেই মানকে আমরা কি করলাম, একের পরিপূরক করলাম। একের পরিপূরক কি, ওয়ান থাকলে জিরো দিব, জিরো থাকলে ওয়ান দিব, এইভাবে করলাম। তারপর আমরা দুইয়ের পরিপূরক করলাম। দুইয়ের পরিপূরক কি, এর সাথে আমরা এক যোগ করলাম, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তারপর আমরা কি করলাম, এই মিমের আট বিট মানের সাথে আমরা এই দুইয়ের পরিপূরক যোগ করে দিলাম। দেখো এই জায়গায় মিমের আট বিট মানের সাথে আমরা দুইয়ের পরিপূরক যোগ করে দিলাম। যোগ করার পর আমরা এই সংখ্যাগুলো পেলাম। এখন আমরা কি করলাম, এই সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করলাম। ডেসিমেলে রূপান্তর করে আমরা তিন পেলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।